সেন্ট মার্টিন বা নারকেল জিঞ্জিরা বা দারুচিনি দ্বীপ, যেই নামেই ডাকুন না কেন, বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি অনেক আবেগের এবং ব্যাপক পরিচিত একটি নাম। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যার আয়তন মাত্র আট বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমার উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। অনেকেই মনে করেন উনিশশো খ্রিস্টাব্দে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয়, তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়। এত সুন্দর একটি দ্বীপ যেটা বছরে চার থেকে পাঁচ মাসের জন্য পর্যটকের জন্য উন্মুক্ত থাকে। আসলে আপনি চাইলে সারা বছরই যেতে পারবেন, কিন্তু জাহাজ চলাচল করে চার থেকে পাঁচ মাস। বছরের বাকি সময় যেতে চাইলে জীবনের ঝুঁকি নিয়ে স্পিডবোট অথবা নৌকাতে করে যেতে হবে। যদিও স্থানীয় যারা আছেন এইভাবেই সারা বছর যাতায়াত করেন। পর্যটন মৌসুমে টেকনাফ, কক্সবাজার ও চট্টগ্রাম থেকে জাহাজ চলাচল করে। ভিউয়ার্স, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে নিয়ে সাজানো আমার এইবারের সিরিজ। এই সিরিজে আপনাদের জন্য থাকছে মোট তিনটি পর্ব। সফরটি ছিল মোট চার রাত চার দিনের। আমার জন্য সম্পূর্ণ সফরটা ছিল রোমাঞ্চে ভরপুর, কারণ এইবারে সেন্ট মার্টিন সফর হয় সম্পূর্ণ নতুন পথে, নতুন মাধ্যমে। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে প্রথমবারের মতো যাত্রা, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন জাহাজে প্রথমবারের মতো যাত্রা, দুইটিই ছিল আমার জন্য নতুন পথ। কিন্তু সফরের চতুর্থ দিনটা শুরু হয় অনেক বড় একটা ক্ষতির মধ্য দিয়ে। নিজের ভুলে প্রথম তিন দিনের সমস্ত ভিডিও ক্লিপস ডিলিট হয়ে যায়। রিকভারি করার ব্যর্থ চেষ্টা চালানোর পর প্রায় তিন মাস পর শুধুমাত্র চতুর্থ দিন নিয়ে শুরু করছি পঞ্চম সিরিজ। তবে একটা কথা না বললেই না, সেন্ট মার্টিন যে কতটা সুন্দর সেটা আমরা আরো ভালোভাবে বুঝতে পারি এই চতুর্থ দিনে। শুরু করার আগে প্রথম তিন দিন আমরা কিভাবে কাটিয়েছি সে ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। গত বারোই ফেব্রুয়ারি আমি এবং আমার কলিগ মোস্তাফিজ ভাই শুরু করি এইবারে সেন্ট মার্টিন অভিযান। সকাল ছয়টা চল্লিশে ঢাকা বিমানবন্দর থেকে সম্পূর্ণ নতুনভাবে চালু হওয়া পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে রওনা হই কক্সবাজারের পথে। তুরাগ, শীতলক্ষ্যা, মেঘনা, তিতাস, কর্ণফুলী, সাঙ্গু, মাতামুহুরী সহ আরও অনেক ছোট বড় নদী পার হয়ে আমরা যখন কক্সবাজার, তখন ঘড়িতে বাজে তিনটার একটু বেশি। কক্সবাজার স্টেশনে যখন নামি তখন শুধুমাত্র কক্সবাজার স্টেশনটা দেখেই আমরা অবাক হয়ে যাই। মানে এটা যেটা আইকনিক স্টেশন, মানে বাংলাদেশের সবচাইতে সুন্দর স্টেশন, এটাতে কোনো ডাউট নাই। যাই হোক, সেদিনের রাতটা আমরা কক্সবাজার থেকে যাই। পরের দিন সকালে আমাদের জাহাজ ছিল ইনানি নেভিঘাট থেকে সকাল নয়টা তিরিশে আমাদের জাহাজ ছিল কর্ণফুলী। ঠিক নয়টা তিরিশেই জেটিঘাট থেকে আমাদের জাহাজটি ছেড়ে যায়। তারপর প্রায় চার ঘন্টা সাগরের ভয়ঙ্কর সৌন্দর্য দেখতে দেখতে দুপুর একটা চল্লিশে পৌঁছে যাই সেন্ট মার্টিন। আমরা যখন যাই তখন মিয়ানমারে গৃহযুদ্ধ চলমান, এই জন্য টেকনাফ থেকে সকল জাহাজ চলাচল বন্ধ ছিল, পর্যটক ছিল অনেক কম। এই জন্য বলা যায় প্রায় অর্ধেক দামে মনের মতো একটা রুম পেয়ে যাই। রিসোর্টটি ছিল উত্তর বিচে, সি ভিউ রিসোর্ট। সেদিন বিকাল থেকে রাত পর্যন্ত উত্তর ও পশ্চিম বিচ ঘুরে কাটিয়ে দিই। রাতে ফিশ বারবিকিউ দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট করি। তৃতীয় দিন সকালে সাইকেল নিয়ে সেন্ট মার্টিন ঘুরতে বের হই। উত্তর বিচ থেকে রওনা হয়ে পশ্চিম বিচ বরাবর সোজা চলে যায় আগন্তুক বিচে। সেইখান থেকে সেন্ট মার্টিনের সেন্ট্রাল রোড ধরে চলে আসি উত্তর বিচে। তারপর সমুদ্রে কিছুটা সময় কাটিয়ে লাঞ্চ করে রিসোর্ট থেকে চেক আউট করি, কারণ আমরা সেন্ট মার্টিনে দ্বিতীয় রাত থাকবো দক্ষিণ সেন্ট মার্টিনে। সেখানে এল ম্যারিনো রিসোর্টে আগের থেকে কটেজ বুক দেওয়া ছিল। উত্তর সেন্ট মার্টিন থেকে দক্ষিণ সেন্ট মার্টিন আনুমানিক প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার, আমাদের ভাড়া পড়ে মোটামুটি চারশো টাকার মতো। দুপুরের পর এল মেরিনো রিসোর্টে চেক ইন করে কিছুটা রেস্ট নিয়ে চলে যাই ছেড়াদ্বীপে। রিসোর্ট থেকে ছেড়াদ্বীপ হাঁটা পথে মোটামুটি পঁচিশ মিনিটের মতো সময় লাগে। শেষ বিকালে সূর্যাস্তটা উপভোগ করে আমরা আবার রিসোর্টে চলে আসি। রাতে রিসোর্টেই ডিনার সম্পূর্ণ করে নিই। কাল পনেরোই ফেব্রুয়ারি সেন্ট মার্টিন ভ্রমণে আমাদের চতুর্থ এবং শেষ দিন।
এখন আমরা রুম থেকে বাইর হলাম। এখানে টোটাল ছয়টা কটেজ, আপনি যেটাই নিন না কেন যদি অফ ডেতে আসেন তাহলে আপনার সেক্ষেত্রে পড়বে চার হাজার টাকা। এখানে দুইটা রুম, নিচে একটা রুম উপরে একটা রুম, তার মানে এখানে আপনারা চারজনের জন্য তো জায়গা আছেই। মানে এখানে পিলো হচ্ছে চারটা, বাট বেডের সাইজগুলো এত বড় যে এখানে আপনারা ছয় জনও থাকতে পারবেন। অফ ডেতে চার হাজার আর অফ ডে বাদে তিন হাজার টাকা। তো দেখা যাচ্ছে মোটামুটি এখানে চারজন থাকলে পার পার্সন সাতশো পঞ্চাশ টাকায় আপনি এমন একটা জায়গায় থাকতে পারবেন। আর এই রিসোর্ট নিয়ে ভবিষ্যতে অনেক প্ল্যান আছে, যেমন এই সামনের জায়গাগুলো এখনো ফাঁকা, এখানে এখনো তেমন একটা সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়নি। মেমোরি কার্ড সংক্রান্ত যে ইস্যুটা আর কি হয়ে গেল, বারবার ভুলে থাকার চেষ্টা করছি কিন্তু তারপরও ভুলে থাকতে পারছি না যে একটা সেন্ট মার্টিন সফর, এটা যারা আসেন তারাই বুঝেন। আর এটা আমাদের অনেক লম্বা একটা সফর ছিল। এই রিসোর্ট থেকে বাইর হয়ে মোটামুটি দুই মিনিটের মতো হাঁটলেই সমুদ্র পাওয়া যাবে, যদিও ভাটার সময় পানি অনেক দূর পর্যন্ত থাকে। আর এই যে বায়ে সিনবাদ, ঠিক আমি যে রাস্তা দিয়ে হাঁটছি বায়ে সিনবাদ, এটাই বলা যায় বাংলাদেশের সেন্ট মার্টিনের যেই দক্ষিণের মূল ভূখণ্ড তার শেষ সীমানা সামনে। ওখানেই আমরা সকালের নাস্তা করব। ওখানে কিছু একটা কি দুইটা হোটেল আছে আর চা বা নর্মাল স্ন্যাক্সের দোকান। আর রাইট সাইডে একদম দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হলো ছেড়া দ্বীপের শেষ মাথা। তো এখান থেকে এটা হেঁটে গেলে মূলত বিশ মিনিটের মতো, গতকাল আমরা গিয়েছিলাম তিরিশ মিনিটের মতো সময় লাগে এখান থেকে হেঁটে গেলে। জোয়ারের সময় যদি হিসাব করি আমি একদম মূল ভূখণ্ডের একদম সম্পূর্ণ দক্ষিণ প্রান্তে বাংলাদেশের সর্বদক্ষিণে যে রিসোর্ট সেটা আমার সামনে দেখা যাচ্ছে ছেড়াদ্বীপ ভিউ রিসোর্ট। অনেকেই ছেড়াদ্বীপের উদ্দেশ্যে এই দিক থেকে আসছে। এখান থেকে জেটি ঘাট যদি এই পাশ থেকে আমি হেঁটে যাই এক ঘন্টা লাগবে। এই রুটে আগে আর কি গাড়ি চলতো, সেটা আর কি বন্ধ হয়ে গেছে। এই বিচ বরাবরই গাড়ি চলতো, মানে অটোগুলা।
কিন্তু এখন আসে আর কি মাঝে রোড দিয়ে, সেই রোডের অবস্থা খুবই খারাপ। গতকাল তৃতীয় দিনের ব্লগে সব দেখানো ছিল, কিন্তু ভিডিওগুলো তো এখন আর নাই। আর এই যে ছেড়াদ্বীপ, এখন যেহেতু ভাটা চলছে এখন হেঁটেই চলে যাওয়া সম্ভব এই পাশ দিয়ে। এই যে দক্ষিণ প্রান্তে এখানে কিছু টং দোকান আছে। তো এখানে দুইটা দোকান, প্রথম দোকান আর এই শেষ দোকানটাতে আপনারা এমনিতে সকাল দুপুর রাতের খাবার পেয়ে যাবেন, ভাত, খিচুড়ি, তরকারি, পরোটা। আর মাঝেরগুলো শুধু স্ন্যাক্সের জন্য। তো আমরা এখন এই দোকানে, এটা খুব সুন্দর শাহাদত মামার দোকান, এনার দোকানে এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। যে আমাদের সকালে নাস্তা চলে আসছে, আমরা আজ এখানে খাবো খিচুড়ি, ডিম ভাজি আর মুগ ডাল।
এই পানি এটা না, একই পানি এটা আর।
আমরা মাত্র নাস্তা করে বাইর হইলাম। তো যেহেতু আমার সকালে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, তো আমাদের যতই বিপদ আসুক না কেন সবসময় সৃষ্টিকর্তার উপর আস্থা রাখা উচিত, তিনি অবশ্যই কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেন। এত কষ্টের মাঝেও একটা আশার কথা যেটা, যাহা ছিল আজকে কর্ণফুলী এক্সপ্রেসে বিকাল তিনটায়। আমাদের ফোনে একটা মেসেজ চেক করলাম, যে আমাদের মেসেজ আসলো যে আজকে Karnaphuli express Saint Martin jetty ঘাট থেকে বিকাল পাঁচটায় ছেড়ে যাবে। তার মানে আমাদের হাতে দুই ঘন্টা টাইম বেশি আছে। আমাদের আজকে প্ল্যান ছিল আমরা এখান থেকে এই যে রাইট সাইডে যাব, রাইট সাইডে যেয়ে ওই পাশে যাবো আগন্তুক বিচে। কারণ মোটামুটি দুইটা দিন থেকে সেন্ট মার্টিনের বিভিন্ন জায়গায় ঘুরে যেটা বুঝলাম, ছেড়াদ্বীপ আর আগন্তুক বিচ এই দুইটা সবচাইতে সুন্দর সেন্ট মার্টিনে। তো তার মধ্যেও ছেড়াদ্বীপ তো সুন্দর, কিন্তু তারপরেও সেখানে প্রতিদিন কত মানুষের পায়ের ছাপ পড়ছে, ওখানেও কিন্তু নোংরা ফেলতে অনেকেরই মানে কষ্ট হয় না। তো ওইটার সাথে যদি কম্পেয়ার করি আগন্তুক বিচটা, সেটা অসাধারণ। তো আমার খারাপ লাগছিল বলতে, গতকাল আমি যেই সাইকেলে যে রাইড করছিলাম যে যেইটুকু সময়, ওইটা থেকে খুব সুন্দর সুন্দর ভিউ নিয়ে আসছিল। আসার সময় লাইফে প্রথম পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে আসলাম, বা কর্ণফুলী যে জাহাজে আসলাম, এই ফুটেজগুলোর জন্য খুবই খারাপ লাগছিল। আর তার চেয়ে বড় কথা, গতকাল বিকালে গেছিলাম ছেড়াদ্বীপে। যাই হোক, তো আমার ট্যুরমেট মুস্তাফিজ ভাইয়ের পরামর্শে হঠাৎ করে কিছুটা আলো খুঁজে পাই, যেহেতু আমাদের জাহাজটা দুই ঘন্টা লেটে। আমাদের তাৎক্ষণিক সিদ্ধান্তে, মানে আমরা যখন নাস্তা করতে বসি তখনও কিন্তু আমাদের ছিল যে আমরা এখন আগন্তুক বিচে যাব। তো তাৎক্ষণিক আমাদের একটা ডিসিশন চেঞ্জ হলো যে এখন যেহেতু ভাটা চলছে, জোয়ার চলে আসবে, আধা ঘন্টার ভিতর পানি বাড়া শুরু হবে, হয়তোবা এই পুরো রাস্তাটা পানিতে নিমজ্জিত হইতে হয়তোবা এখনও ঘন্টা দুয়েক টাইম লাগবে, মানে আমাদের হাতে সময় আছে। তো মুস্তাফিজ ভাইয়ের পরামর্শেই আমরা এখন আবার সিদ্ধান্ত নিই যে না, আমরা এখন ছেড়াদ্বীপ আরেকবার যাব। কারণ এই ছেড়াদ্বীপটা আমি অবশ্যই দেখাবো। এখন পুরো সেন্ট মার্টিন আমার দুইটা প্লেস খুব ভালো লাগছে, সেটা হলো ছেড়াদ্বীপ আর আগন্তুক বিচ। তো যেহেতু জাহাজ বিকেল পাঁচটায়, এখন আমরা মোটামুটি দশটা দশটা পনেরোর ভিতরে এখানে আমাদের হোটেলে রিটার্ন করব। তারপর আমাদের ওখানে চেক আউটে যে পর্বগুলো আছে ওইগুলা করে রিসিপশনে ব্যাগ রেখে আমরা চলে যাবো আগন্তুক বিচে, কারণ ওখানে একদম ভরা জোয়ার থাকবে তখন, আর প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদেরকে না দেখালেই নয়। তারপর ওখান থেকে আমরা ব্যাক করে একটার দিকে ব্যাক করে মোটামুটি এখান থেকে দুইটার দিকে রওনা দিব। তো বলা যায় যে আমি যদি সেন্ট মার্টিন এই দুইটা জায়গা আপনাদেরকে দেখাতে পারি তাহলে আমার কষ্টটা অনেকটাই লাঘব হবে। আর কর্ণফুলীতে আসার সময় তো পুরো চার ঘন্টা ছিল আমাদের ডে লাইটে, কিন্তু আজকে যাওয়ার সময় আমরা মাত্র এক ঘন্টা ডে লাইটে পাবো। তারপরে এক ঘন্টায় আপনাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করব। ওকে ভিউয়ার্স, তাহলে এখন আমরা যাচ্ছি ছেড়াদ্বীপে। ছেড়াদ্বীপ সেন্ট মার্টিনের যে জেটি ঘাটিটা আছে ওইদিকে, আর বোটে জেটি ঘাট থেকে বোটে করে আসলে ওই বরাবর আসতে হয় ওই রুট দিয়ে। তো মোটামুটি এটা আট কিলোমিটার পথ। ছেড়াদ্বীপের যে টোটাল তিনটা অংশ, তার প্রথম অংশ আমরা এখন ক্রস করছি। এটা একদম মুখেই, এটা বেশি দূরে না। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই প্রবালগুলা কিন্তু মৃত প্রবাল, অরিজিনাল যেই জীবিত প্রবাল সেগুলা কিন্তু সমুদ্রের নিচে আর কি পাওয়া যায়। আপনারা যদি সেন্ট মার্টিন আসেন, এখানে এখন স্কুবা ড্রাইভিং চালু হয়েছে, আপনারা যদি স্কুবা করতে যান তাহলে আপনারা জীবিত প্রবাল দেখতে পারবেন। আবার অনেকে দেখলাম অনেক ছোট ছোট বাচ্চাকে প্রবাল বিভিন্ন রকম সুন্দর ডিজাইন করে বিক্রি করছে। তো এই জিনিসগুলো তো আসলে উচিত না, কারণ এখানে সেন্ট মার্টিনে যারা বসবাস করে তাদের জন্য একটা হুমকি স্বরূপ। এখানে অনেক জায়গায় কোনো প্রবাল নাই, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বাদ দেওয়ার কাজে অনেক রিসোর্ট হচ্ছে, সেগুলোর বাইরে একটু উঁচু করার জন্য প্রবালগুলো ইউজ করা হচ্ছে। তো যাই হোক, আপনারা যারা এখানে টুরিস্ট আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে এখান থেকে যেন একটা সিঙ্গেল প্রবাল আপনারা না নিয়ে যান। অনেকে শখের বসে এখান থেকে প্রবাল নিয়ে যায়, তো আপনারা এখানকার প্রবালগুলো নিয়ে যেয়ে প্রাকৃতিক ভারসাম্যগুলোকে নষ্ট করবেন না। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র ভাটার সময় আপনারা যেতে পারবেন। আর এখানে যদি আপনারা হেঁটে যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জোয়ার ভাটার টাইমটা জেনে রওনা দেবেন। যেমন আমরা যখন ঠিক করলাম যে আমরা তাহলে এখন আবার ছেড়াদ্বীপ যাচ্ছি, তখন কিন্তু আমরা খোঁজ নিয়ে আসছি যে আবার কখন জোয়ার আসবে। তো এখন বাজে সকাল নয়টা পঞ্চান্ন, একটু পরেই জোয়ার শুরু হবে। কিন্তু জোয়ার শুরু হলে ওটা পুরোপুরি নিমজ্জিত হইতে কিছুটা টাইম লাগে। ওটা জোয়ারটা মানে ভাটাটাও যেমন আস্তে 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 পানি কমে, জোয়ারের পানিটাও আস্তে আস্তে বাড়ে। তো বলা যায় যে আমরা ইনশাল্লাহ নিরাপদে ফিরে আসতে পারবো। আমরা এখন প্রথম আর দ্বিতীয় ভূখণ্ডের মাঝ বরাবর বাংলাদেশের দক্ষিণ ভূখণ্ডটাকে আপনাকে দেখাই, যেটা সেন্ট মার্টিনের সাথে লাগোয়া। ওই যে বেশ দূরত্বে চলে আসছি। এর আগে দুই হাজার সতেরোতে যখন আমি সেন্ট মার্টিন আসছিলাম তখন এই ছেড়াদ্বীপে সবকিছুই তো সুন্দর ছিল। আর একটা জিনিস স্পেশালি ভালো লাগতো, সেটা হলো যে এই পাশ থেকে মায়ানমারের পাহাড়গুলো দেখা যেত। তো এখন ফেব্রুয়ারি মাস, কিছুটা কুয়াশা থাকার জন্য কিনা জানি না, টোটালি সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আমরা অরিজিনাল যে ছেড়াদ্বীপ, আমরা সেখানে প্রবেশ করছি। যদি আপনি বোটে করে আসেন ওই জায়গাতে আপনাকে নামিয়ে দেবে। আমরা যেহেতু ছেড়াদ্বীপ চলেই আসলাম, এখন আমি সর্বপ্রথম যাব একদম অন্তিম সীমান্তে। সরাসরি আমি অন্তিম সীমান্তে চলে যাব, সেই জায়গাটি আপনাদেরকে দেখিয়ে তারপর আমি আবার এই ভূখণ্ডে এসে এখানে বনের ভিতরটা আপনাদেরকে দেখাবো। তো যেতে যেতে আপনাদেরকে ছেড়াদ্বীপ সম্বন্ধে কিছু বলি। ছেড়াদ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজার, কক্সবাজারের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফ, টেকনাফের সর্বদক্ষিণের ইউনিয়ন সেন্ট মার্টিন, আর সেই সেন্ট মার্টিনের সর্বদক্ষিণের এলাকা হচ্ছে ছেড়াদ্বীপ। যখন জোয়ারের সময় আসে তখন ছেড়াদ্বীপের যে মূল যে তিনটা ভূখণ্ড সেটি সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়। ঠিক এই জন্য স্থানীয়ভাবে এগুলোকে ছেড়াদিয়া বা ছেড়াদিয়া বলা হয়ে থাকে। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা। যেহেতু জোয়ারের সময় এটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়, ঠিক এই জন্য এটার নাম হয়েছে ছেড়াদিয়া। সেন্ট মার্টিন যেই জেটিঘাট আছে, জেটিঘাট থেকে ছেড়াদিয়ার বা ছেড়াদিয়া হোক বা ছেড়াদ্বীপ হোক, এটির দূরত্ব আট কিলোমিটার। আপনারা ছেড়াদ্বীপ কয়েকটা ওয়েতে আসতে পারবেন। সেটা হলো জেটিঘাট থেকে স্পিড বোট বা ট্রলারে করে আপনারা আসবেন ছেড়াদ্বীপের যেই মাঝে যেই এই যে ভূখণ্ডটা, ঠিক এর অপোজিটে আপনাকে নামিয়ে দেবে। এটা একটা ওয়ে। আর একটা ওয়ে হচ্ছে অনেকে আছে যারা সাইকেল চালিয়ে আসে, যেটা গতকাল আমরা সাইকেল চালিয়ে প্রায় আগন্তুক বিচ পর্যন্ত আসছিলাম। অথবা যদি আমরা গতকাল রাতে দক্ষিণ সেন্ট মার্টিনে না থাকতাম তাহলে আমরা হয়তো সাইকেল চালিয়ে ছেড়াদ্বীপটা ঘুরে যাইতাম। তো সাইকেল চালিয়ে আসলে আপনাকে যেখানে আমরা নাস্তা করলাম ওখানে সাইকেল রাখতে হবে, বাকি পথ হেঁটে আসতে হবে। একইভাবে যদি আপনি অটো নিয়ে আসেন, ফ্যামিলি যারা পানিপথে আসে না তারা অটো অথবা ভ্যানে করে আসে, ব্যাটারি চালিত। তো এইগুলো আসলে এটা নর্মালি পূর্ব দিকের যে বিচ বরাবর যে রোডটা আছে ওই রোড বরাবর আসে, কিন্তু তিন চার দিন হলো প্রশাসন থেকে ওই রোডটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন মাঝে যে রাস্তাটা, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমার মেমোরি কার্ডের আগের ভিডিওগুলো ডিলিট না হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাতাম, আমার সেগুলো সব ফুটেজ নেওয়া ছিল। গতকাল আমরা ওই রোড দিয়ে অটোতে করে আসতে কি পরিমাণ সার্ভাইভ করা লাগছে, যে আমরা অটো থেকে নেমে কিছুক্ষণ পর পর আমাদেরই ওটা ঠেলতে হচ্ছে, দেখাইতে পারতাম। আর আরেকটা ওয়েতে আপনারা আসতে পারবেন, সেটা হলো সম্পূর্ণ পায়ে হেঁটে পথ। আপনি যদি পূর্ব দিকের বীজ বরাবর হাঁটেন, আপনার দক্ষিণ দিকের যে মূল ভূখণ্ড ওই পর্যন্ত আসতে আপনার মোটামুটি এক ঘন্টা সময় লাগবে, যদি আপনি টানা চলে আসেন, কোথাও রেস্ট না নেন। ওখান থেকে আপনার ছেড়ে দিয়ে আসতে তিরিশ মিনিট। তবে বোট বাদে বাকি যতগুলো ওয়ে আছে সেগুলোতে আসতে হলে অবশ্যই জোয়ার ভাটার টাইমটা জেনে আপনাকে আসতে হবে। জোয়ার ভাটার টাইমটা এত ভালোভাবে জেনে নেবেন যে আমি ভালোভাবে পৌঁছে গেলাম, বাট আসার সময় কিন্তু এটা নিমজ্জিত যাতে না হয়ে যায়, এই ব্যাপারটা অবশ্যই আপনারা খেয়াল করে এখান থেকে স্থানীয় যারা আছে তারা ভালো বলতে পারবে, তাদের কাছ থেকে ভালোভাবে পরামর্শ নিয়ে আপনারা রওনা হবেন।
ছেড়াদ্বীপ সরকার ঘোষিত একটি পরিবেশ প্রতিবেশ সংকটাপন্ন এলাকা। এই এলাকায় ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক মালিকানায় জমি কেনা, এমনকি কোনো প্রকার স্থাপনা নির্মাণ আইনত নিষিদ্ধ। ছেড়াদ্বীপে আপনি কোনো স্থাপনা পাবেন না, যে দোকানগুলো আছে সবগুলোই অস্থায়ী। আর সেন্ট মার্টিনে আপনি যেই জমিগুলো পাবেন বেশিরভাগই কিন্তু ব্যক্তি মালিকানা, কিন্তু ছেড়াদ্বীপে কিন্তু অমনটা না।
তো এখানে হয়তো বা এখনো পর্যন্ত কোনো স্থাপনা নির্মাণ করা হয়নি বলেই আমাদের ভিতরে ছেড়াদ্বীপের যেই বনটা সেটা এখনো সবুজে ভরপুর, খুবই ঘনত্ব ভিতরে। কিন্তু যদি এখানে একটা বা রিসোর্ট করতে দেওয়ার অনুমতি হয়ে যেত তাহলে এটার নাম হতো যে সাউথ ভিউ রিসোর্ট অথবা মায়ানমার ভিউ রিসোর্ট। তো যাই হোক, এটা অবশ্যই বলবো সরকারের অনেক ভালো একটা সিদ্ধান্ত।
তবে আপনারা যেমন এখানে কোনো স্থাপনা নির্মাণের ব্যাপারে খুবই সচেষ্ট, একইভাবে সেন্ট মার্টিনের মাঝে যে রোডটা আছে সেই রোডটা অবশ্যই আপনারা একটু ভালো করে দিবেন। বাংলাদেশে এখন অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে, অনেক বড় বড় প্রজেক্ট, পদ্মা সেতু, ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অনেক সুন্দর। বাংলাদেশের বেশিরভাগ এখন হাইওয়ে চার লেনে কনভার্ট হচ্ছে, খুবই ভালো এটা। কিন্তু অনেক বড় বড় ব্রিজ হচ্ছে। তো সেন্ট মার্টিন ছোট্ট একটা দ্বীপ, এটার ভিতরে যে পাঁচ কিলোমিটার রাস্তা, এটা আমার একটু রাস্তাটা একটু ভালো করতে আসলে সমস্যা কোথায় আমি বুঝি না। যাই হোক, আমি যদি সবুজ প্রান্ত চিন্তা করি অলমোস্ট আমরা শেষের দিকে। এই যে এরপরে বাংলাদেশে আর কোনো সবুজ প্রান্ত নাই, এটাই শেষ। আর অন্তিম সীমান্ত ওই যে, চলুন অন্তিম সীমান্তে নিয়ে যাই আপনাদেরকে। অবশেষে প্রায় তিরিশ মিনিট হেঁটে আসার পর আমরা বাংলাদেশের অন্তিম সীমান্তে চলে আসছি। সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন আসতেই পারে যে আমি তো সামনে তো আরো অনেক দূর পর্যন্ত ভূখণ্ড দেখছি, তাহলে এটিকেই কেন বাংলাদেশের অন্তিম সীমান্ত বলা হচ্ছে? এটির কারণ যেটা, এটা যখন জোয়ারে প্লাবিত হয় তখন তো মূল ভূখণ্ড থেকে তো এই তিনটা দ্বীপ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। জোয়ার যখন আসে তখন কিন্তু এই জায়গাগুলো সব কিন্তু, এটা কিন্তু সাগরের অংশ, এখান থেকে শুরু করে যা আছে সব সাগরের অংশ। এটা যখন জোয়ার আসবে পানি কিন্তু এই পর্যন্ত চলে আসবে, এইগুলো সব কিন্তু নিমজ্জিত হয়ে থাকবে। ঠিক সেই মুহূর্তে কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটিকেই মনে হবে অন্তিম সীমান্ত বা সর্বশেষ পয়েন্ট। ঠিক এই কারণেই যে সামনে আপনি যতই দেখুন না কেন বাংলাদেশের অন্তিম সীমান্ত এইটা। আস্তে আস্তে কিন্তু জোয়ার আসা শুরু করছে, মানে জোয়ার শুরু হয়েছে। এটা হয়তো বা এইদিকে নিমজ্জিত হইতে বা আমরা যে রাস্তা ধরে আসলাম সেই রাস্তা নিমজ্জিত হইতে হয়তো বা আরো দেড় ঘন্টা বা এক ঘন্টা লাগতে পারে। তো দেখি আমরা এখানে বেশি টাইম নিব না, আপনাদেরকে কেয়াবনটা দেখাবো, আগন্তুক বিচে যাবো। আমরা প্রায় পানির কাছাকাছি চলে আসছি। এই যে এখন কিন্তু বেশ ভালোই ঢেউ দেখা যাচ্ছে, মানে আস্তে আস্তে জোয়ারের পানি দিয়ে সেই সব নিমজ্জিত হয়ে যাবে। বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক হবে না, কারণ আমাদের আবার প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট হেঁটে যেতে হবে। আমার খুব ইচ্ছা হচ্ছে যে ওখানে যাবার, খুব ইচ্ছা হচ্ছে, তবে থাক, আল্লাহ পাক যতটুকু দিছে ততটুকুতেই সন্তুষ্ট থাকা ভালো। কারণ এমনিতেই আমার গতকাল বিকালে ছেড়াদ্বীপের সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে। আমাদের তো আজকে ছেড়াদ্বীপ তো প্ল্যানেই ছিল না। আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের জাহাজটা দুই ঘন্টা দেরি করে ছাড়ার জন্য আমি আবারও এই সুন্দর জায়গাটিতে আসতে পারলাম। সুবহান আল্লাহ।
ওকে, বাংলাদেশের অন্তিম সীমান্তে কিছুক্ষণ সময় অতিবাহিত করার পর যদি আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, আমার পথে আপনাদেরকে কেবনটা একটু দেখাবো। আমরা এখন ছেড়াদ্বীপে যে তিনটা ভূখণ্ড, তার মাঝে যেটা, এটাই মূলত বড়। এটার ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। ঝাউ গাছ, নতুনভাবে এখানে নারকেল গাছ লাগানো হয়েছে, তো বোঝাই যাচ্ছে নারকেল গাছগুলো বড় হইলে অনেক সুন্দর লাগবে। ঝাউ গাছে ভরপুর। ভিতরে একটা লেকের মতো ছিল, কিন্তু আপাতত পানি নাই। আমরা এক পাশ দিয়ে ঢুকলাম, আর এক পাশ দিয়ে বাইরে হওয়ার রাস্তা খুঁজি, দেখি বাইরে হইতে পারে কিনা। বাইরে হওয়ার পথটা একটু কঠিন, তো আমরা যেই পাশ দিয়ে প্রবেশ করছিলাম ওই পাশ দিয়ে বাইর হই। আমরা মূলত সেন্ট মার্টিন আসি হচ্ছে তেরো তারিখে। তো আমাদের প্রায় তেরো দশ দিন মতো আগে ট্রেনের টিকিট, শিপের টিকিট, হোটেলের রিজার্ভেশন সবই কমপ্লিট হয়ে গেছিলো। তো হঠাৎ করে একটা নিউজ চাউর হয় যে সেন্ট মার্টিনে ভ্রমণ নিষিদ্ধ। তো এটা থেকে স্বাভাবিকভাবে তো খুবই খারাপ লাগা কাজ করে, কিন্তু কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সেন্ট মার্টিন বন্ধ হয়নি, সেন্ট মার্টিন ওপেন আছে। যেহেতু মিয়ানমারে এখন যুদ্ধ চলছে, এই জন্য টেকনাফ দিয়ে শিপ চলাচল বন্ধ, কারণ ওই শিপটা আসে কিন্তু নাফ নদী বরাবর। নাফ নদীটা কিন্তু বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত নদী। তো যেহেতু তাদের যুদ্ধ চলছে, তো আমাদের নিরাপত্তার কথা ভেবে প্রশাসন এই রুটটা বন্ধ করে দিয়েছে। কিন্তু কক্সবাজার চট্টগ্রাম রুটটা ওপেন ছিল। আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের জাহাজের টিকিটও করা ছিল কক্সবাজার থেকে। তো আমরা আজ যখন ছেড়াদ্বীপে আছি, গতকাল রাতেও দেখছিলাম কিছুক্ষণ পর পর অনেক বিকট শব্দ। তো বুঝতেই পারছেন মিয়ানমারের এখন যুদ্ধ পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। যদিও আমাদের এখানে কোনো সমস্যা এখনো পর্যন্ত নাই, যখনই কোনো সমস্যা মনে করবে বাংলাদেশ আর্মি বা কোস্ট গার্ড, তখনই তারা সেন্ট মার্টিন ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করে দিবে। আর আমাদের কোস্ট গার্ডের দুইটা জাহাজ সবসময় যে পূর্ব দিকের যেই পানিপথটা আছে সেখানে গার্ড দিচ্ছে আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে। আমরা এখন টানা চলে যাব আমাদের হোটেল রুমে। এখন তো আমরা যেহেতু মাঝের ভূখণ্ডে আছি, সকাল দশটা বাজে, যেই পথে আসছিলাম সেই পথে ব্যাক করব। তো মোটামুটি বিশ মিনিটের ভিতরে হয়তো আমরা রুমে চলে যাব।
ছেড়াদ্বীপ থেকে সেন্ট মার্টিন সিরিজের প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে সেন্ট মার্টিন সিরিজের দ্বিতীয় পর্বে। ওই পর্বে আপনাদেরকে দেখাবো আগন্তুক বিচ। আর দক্ষিণ সেন্ট মার্টিন থেকে আগন্তুক বিচ যেতে এমন কিছু সৌন্দর্য উপভোগ করি, সেটা আমাদের নিজেদের সম্পূর্ণ ধারণার বাইরে ছিল। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।